এটাই যেন মানতে পারছে না। ও গম্ভীর গলায় বলল,
এখন তারাদের সাথে কথা বলো না কেন?
আমি আসলে তারাদের সাথে কথা বলতাম না, বরং তারাদের মাধ্যমে তার সাথে কথা বলতাম। নিজের প্রতিদিন করা সবকিছু শেয়ার করতাম। কিন্তু কেন যেন মনে হয় আমার কথাগুলো তার কাছে যায় না। তার কোনো সময়ই নেই আমার পেছনে ব্যয় করার মতো, আর আমার কাছে আমার জমানো কথা শোনার। আমি শুধু মরীচিকার পেছনে ছুটছি, তাই আমার বড্ড অভিমান হয়েছে। আমি আর তার সাথে কথা বলতে চাই না।
রুশির মুখ জুড়ে হঠাৎ করে কালো ছায়া নেমে আসলো। খুব বেশি অভিমানে তারাদের থেকে মুখ ফিরিয়ে নিল, যা সায়নের চোখ এড়ালো না। ও শান্ত গলায় প্রশ্ন করল।
তাকে খুব বেশি মনে করতে চাও?
হুম, অনেক বেশি চাই। তাকে শুধু একটাবার দেখতে চাই, কেমন দেখতে, তার কণ্ঠস্বর শুনতে চাই।
সায়ন আর কিছু ভাবতে পারল না। মনে হলো আজ যদি ও নিজের মনের কথা রুশিকে না বলে তাহলে তাকে হারিয়ে ফেলবে। রুশিকে নিজের দিকে ফিরালো, তারপর ওর হাত নিজের বক্ষ পিঞ্জরের বা পাশে রেখে বলল,
এভাবে আমার সামনে অন্যের প্রতি নিজের অনুভূতি জাহির করো না মিসেস খান। এই বাপাসটাই লাগে, বড্ড কষ্ট হয়। আমি জানি আমি হয়তো বড্ড অহেতুক কাজ করছি, কিন্তু ওই অদৃশ্য মানবের প্রতি আমি জেলাস না হয়ে পারছি না। আমি মেনে নিতে পারছি না আমার সবচেয়ে কাছের মানুষটি অন্য কাউকে এতটা মিস করছে বা তাকে দেখতে চাচ্ছে। আমি সত্যি মানতে পারছি না, কারণ আমি তার মনের এইটুকু ভাগও অন্য কাউকে দিতে চাই না। আমি কি বড্ড সেলফিশ হয়ে যাচ্ছি রুশি?
সায়ান, আপনি ভুল ভাবছেন। আমি তাকে সেভাবে দেখি না, জাস্ট।
আমাকে শেষ করতে দাও। জানি না আবার সাহস জুগিয়ে বলতে পারবো কিনা, তাই আজ বাধা দিও না। রুশি, আমার জীবনে সামু আর মাম্মাম ব্যতীত আমি কোনো নারীর সাথে ক্লোজ ছিলাম না, চন্দ্রিকার সাথেও না। ও আমার জীবনে নিতান্ত দায়িত্ব ছাড়া আর কিছুই ছিল না। আমি তোমার সাথে দেখা হওয়ার আগের পর্যন্ত সেই দায়িত্ব পালনে মুশকিল ছিলাম, কিন্তু তুমি এসে আমার জীবনের সবকিছু বদলে দিয়েছ, আমাকে বুঝিয়েছ ভালোবাসা আর দায়িত্বের মাঝে পার্থক্য কোথায়। আমি অন্য কাউকে কখনো এতটা মিস করিনি যতটা তোমাকে ওই সময় প্রতিটা দিন করতাম। বুকের ভেতর চিনচিনা ব্যথা করত তোমায় আশেপাশে না দেখলে, তাই তোমার থেকে দূরে থাকতে চেয়েছি, কিন্তু এক সপ্তাহ পারিনি। ওই এক সপ্তাহ আমার কাছে এক যুগ মনে হয়েছিল। লাভ এট ফার্স্ট সাইটে বিশ্বাস করো? আমিও করতাম না, যদি না সেদিন অফিসে তোমাকে দেখতাম। হুট করে মনে হয়েছিল আমার হার্টবিট বেড়ে গেছে প্রচন্ড। নিজের বুকের মাঝের থপথপ শব্দ নিজেই যেন শুনছিলাম। তারপর প্রথম কোনো নারীকে কোনো হেজিটেশন ছাড়াই জড়িয়ে ধরেছিলাম সেদিন।
নিজেকে যেন নিজেই চিনতে পারছিলাম না। যদি তোমার ভাষায় বলি তবে বলবো, প্রথম দেখায় তোমার মায়ায় পড়ে গিয়েছিলাম। বন্ধু হিসেবে নয়, প্রেমিক হিসেবে। প্রচন্ড ভালোবাসি তোমায়, বিনিময়ে বেশি না, এটুকু ভালোবাসা কি পেতে পারি?
রুশির চোখের কার্নিশ বেয়ে জল গড়িয়ে পড়ল। ঠোঁটের কোণে যেন বিশ্বজয়ের হাসি ঝুলছে। শায়নের কাছে এগিয়ে এসে হুট করে ওর বুকে কিল বসাতে শুরু করলো আর বলতে লাগলো।
না, পেতে পারেন না। এত দেরি করলেন কেন বলতে? কতদিন ধরে অপেক্ষা করছি জানেন?
সরি, আসলে আগে বলার সাহস পাইনি। আমার কার অ্যাক্সিডেন্টের পূর্বে আমি এটাই বলতে এসেছিলাম যে আমি তোমাকে চাই, আমাদের বেবিকে একসাথে বড় হতে দেখতে চাই। কিন্তু তার পূর্বেই তুমি ডিভোর্সের কথা বললে, আর আমারও বলা হলো না তোমাকে।
ইস, মিস করে ফেললাম তাই না? সরি। আচ্ছা ওয়েট, এটা কি প্রপোজ ছিল? কেমন নিরামিষ আপনি, প্রপোজ করার সময় একটা ফুলও দিলেন না। অ্যাকসেপ্ট করতে কষ্ট হচ্ছে।
শায়ন হুট করে বারান্দা ছেড়ে বেরিয়ে পড়ল আর রুশি থমকে গেল। রুশি কি বেশি বলে ফেলেছে? শায়ন কি রাগ করেছে ওর কথা শুনে? ভাবনার মাঝে শায়ন হুট করে এসে হাঁটু গেড়ে বসে পড়ল আর হাতে কতগুলো তাজা বেলি ফুল, হয়তো মাত্রই গাছ থেকে ছিঁড়ে এনেছে। রুশি হালকা হাসলো, তা দেখে শায়ন বলে উঠল।
আমাদের সন্তান আসার পর will you marry me again?
Rushi মাথা নেড়ে বুঝালো ও রাজি। তাতে শায়ন নিঃশব্দে হাসলো আর নিজের হাতে থাকা ফুলগুলো রুশির হাতে দিল। রুশি সেগুলো নাকের কাছে নিয়ে ঘ্রাণ নিল। একসময় বেলি ফুল খুব পছন্দের ছিল ওর, কিন্তু সেটা কেন যেন বিলীন হয়ে গেছে। আজ আবার নতুন করে এই ফুলের প্রেমে পড়ে গেল, সাথে সামনের মানুষটির উপরও। রুশি ভাবনার মাঝে শান আলতো করে ওর অনামিকা আঙুলে একটা রিং পরিয়ে দিল, খুব সাবধানে যাতে ফুলগুলো না পড়ে যায়। রুশি অবাক হয়ে চেয়ে আছে। শান তা দেখে কিছু বলল না, বরং নিজের হাত এগিয়ে দিল আর রুশি ফুলগুলো পাশের চেয়ারের উপর রেখে সেটা পরিয়ে দিল আর নিজের হাতের রিং দেখতে লাগলো। এটা প্লাটিনামের রিং, যাতে হার্ট খোদাই করা। রুশির জিজ্ঞাসু দৃষ্টি দেখে সায়ন বলল।
এই রিংটার নাম হচ্ছে কিস এঞ্জেল। এটা লং লাস্টিং ভালোবাসার প্রতীক। লন্ডন থেকে আসার সময়টা নিয়ে এসেছিলাম, তো তোমাকে ভেবে, কিন্তু কখনো দেয়া হয়নি। প্রপোজ করার দিন ভেবেছিলাম দিব, কিন্তু হয়ে ওঠেনি, তাই আজ দিলাম। We are officially engaged, Missus Khan.
এটা রিংটা অনেক দামি, কিন্তু ভালোবাসার মানুষের উপহার, তাই ফেরত দেওয়া যাবে না। আমি এটা সব সময় পরে থাকবো। কিন্তু আমার কাছে এই শুভ্র বেলি ফুলগুলো এই রিং থেকেও অনেক দামি, আর বেলি ফুল কিন্তু শুদ্ধ ভালোবাসার প্রতীক, তাই এগুলো আমি ভালোবাসার সাক্ষী হিসেবে রেখে দিব সব সময়।
রুশির মাথায় হুট করে দুষ্ট বুদ্ধি আসলো। ও সায়নের দিকে তাকিয়ে বলল।
এই যে আপনি যে আমার প্রতি কমিটেড হয়ে গেলেন, এতে অন্যরা অনেক বেশি জ্বলবে না? মানে অন্য মেয়েরা যারা আপনার রূপের ফ্যান, কারণ কৃষ্ণা যেখানে থাকে গোপীদের তো অভাব হয় না।
সায়ন ভ্রু কুঁচকে তাকিয়ে বলল।
গোপীরা থাকলে কি হয়েছে, কৃষ্ণা তো শুধু রাধাকে ভালোবাসত, তাই না?
সেটাই তো সমস্যা মিস্টার খান, আমি তো আর রাধা নই, রুকমানি।
শোনো, আমার লাইফে রাধা হচ্ছে তুমি, আর আমি কৃষ্ণের মতো নই। আমি রাধাকে একদম বিয়ে করে ঘরে তুলেছি, দরকার হয় আবার বিয়ে করব।
কৃষ্ণা শুনলে হার্ট অ্যাটাক করতো। তার প্রেম গাথার সত্যানাশ করে দিয়েছে কেউ। বেচারা প্রেমের মানে কত সুন্দর করে বুঝলো, আর আপনি কিনা কি ভুলভাল বকছেন।
একজনকে ভালোবেসে আরেকজনকে বিয়ে করা ভারী অন্যায়। এতে রুকমানিকে অসম্মান করা হয়েছে, কারণ সে স্ত্রী হওয়া সত্ত্বেও সম্মান পায়নি। কারণ মানুষ রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণই করে, স্ত্রী হিসেবে এটা যেমন কষ্টের তেমনি অসম্মানের। হয় রাধা বিয়ে করে স্ত্রীর সম্মান দেওয়া হতো, নয়তো রুকমানিকে প্রেয়সী হিসেবে মেনে নিত। এখানে দুজন নারী কিন্তু সমান কষ্টই পেয়েছে, কেউ সম্মান পায়নি আর কেউ সম্মান পেয়েও ভালোবাসা পায়নি।
আমি রাধা হলে আমার কৃষ্ণকে অন্য কাউকে বিয়ে করতে দিতাম না, বরং তাকে আঁচলে বেঁধে জোর করে বিয়ে করতাম।
সায়ন হাসল রুশির কথা শুনে। ও হলেও হয়তো এমনটাই করত। রুশি সায়নকে জড়িয়ে ধরতে নিয়ে পকেটে কিছু একটা অনুভূতি হলো। ও ভেতরে হাত দিয়ে একটা চেইন পেল, সাথে লকেট। ও সেটার দিকে তাকিয়ে রইল আর সায়ন বলল।
এটা পরীর চেইন, ছোটবেলায় নাকি ওর সাথে এটা ছিল, মিনু খালা বলেছে।
মিনু খালা,
আরে মাধবপুর চাইল্ড কেয়ারের মেইন ছিলেন তিনি। পরীকে খুঁজতে গিয়ে তার সাথে পরিচয় হয়েছিল। তারপর এটা এই শার্টের পকেটে রেখে দিয়েছিলাম। আজ এত মাস পরেও এটা এই শার্টে আছে। হয়তো ওয়াশ করার সময় কেউ খেয়াল করেনি, আর আমিও তো এই শার্ট পরিনি আর।
রুশির মনোযোগ সহকারে এটা দেখছে। খুব সুন্দর একটা চেইন আর লকেটটাও খুব আকর্ষণীয়। ও ছোট্ট করে বলল।
আমি লকেটটা নিজের কাছে রাখি, পরীকে পেলে তখন দিয়ে দিব।
এইটুকু পরেই গুঞ্জন পরের পেজ উল্টালো আর তাতে পুরনো হয়ে যাওয়া ফুলগুলো দেখতে পেল, যার পাশে সুন্দর করে লেখা, প্রিয় মানুষটির সেরা উপহার। হয়তো এটা সেই ফুল যা সায়ন রুশিকে দিয়েছিল সেদিন। গুঞ্জন সেই ফুলের ঘ্রাণ যেন এখনো পাচ্ছে। ও আলতো করে হাত বুলালো তাতে। আরও পড়ার ইচ্ছে থাকলেও নিজের ইচ্ছেকে সায় দিল না। রাত প্রায় দুটো বাজে। মায়ের কাছে ধরা পড়লে খবর আছে, ওর বারোটা বেজে যাবে। কিন্তু ওর ছোট্ট মনে এই প্রশ্নটি বারবার উকি দিচ্ছে, রুশি কি তাহলে সায়নের ছোট্ট পরী ছিল? আর যদি ছিল তবে সায়ন কি জানতে পেরেছিল সেটা? কি হয়েছিল এরপর?
সাবধানে ডায়েরিটি লুকিয়ে রেখে ও সেই রুম থেকে বেরিয়ে পড়ল। এই রুমে সবার ঢোকা নিষেধ, কিন্তু ওর তেরো বছরের কৌতূহলী মনকে দমাতে পারেনি। ঠিকই সবাই ঘুমিয়ে যাওয়ার পর এখানে ঢুকে পড়েছিল আর ভাগ্যবশত এই ডায়েরিটি পেয়েছে। প্রথম পাতাতেই অনেকটা গল্পের মতো করে লেখা ছিল, মিস রোশানি, আপনি মা হতে চলেছেন। যাতে ও বেশ অবাক হয় আর সামনে পড়া শুরু করে, আর পড়তে পড়তে অ্যাডিক্টেড হয়ে গেছে। ওর মনে প্রত্যেকটা দৃশ্য ও নিজের চোখের সামনে দেখছে। রাত বারোটায় এখানে আসে আর দুটোয় ফিরে যায়, তাও সাবধানে। ও ধীর পায়ে নিজের রুমে যায়। এরপর কি হয়েছে তা জানার জন্য মন কেমন যেন খুঁতখুত করছে।
খাবার টেবিলে মাথা নিচু করে ব্রেকফাস্ট করছে কুঞ্জন। ও ঠিক বরাবর ওর বাবা গম্ভীর মুখে বসে আছে। বাবাকে ছোট থেকে প্রচন্ড ভয় পায়, ও আবার প্রচন্ড ভালোবাসে। বাবাকে গম্ভীর মুখে দেখা মানে ওর কাঁপাকাঁপি শুরু। কুঞ্জন কোন রকমে ব্রেকফাস্ট শেষ করে উঠে যাবে এমন সময় ওর বাবা বলে উঠল,
গুঞ্জন, সুপার রুমে অপেক্ষা করো আমার জন্য।
ব্যাস এতটুকু কথাই যথেষ্ট ছিল ওকে ভয় দেখানোর জন্য। নিজের মনের ভিতর নানা জল্পনা কল্পনা শুরু করে দিয়েছে ও। নিজের করা ভুলগুলো ইতিমধ্যে খুঁজতে শুরু করে দিয়েছে, কিন্তু কিছুতেই বড় কোনো দোষ খুঁজে পেল না। তাতে যেন বড্ড হতাশ হলো। ভাবতে শুরু করলো তাহলে ও নিজের অজান্তে বড় কোনো অপরাধ করে ফেলেছে। কুঞ্জনের ভাবনার মাঝেই ওর বাবা এসে সোফায় বসলো আর সামনের সোফায় বসতে ইশারা করলো কুঞ্জনকে। কুঞ্জনও কোনো সময় নষ্ট না করে বসে পড়লো আর বাবার কথা শোনার জন্য অধীর আগ্রহে বসে রইল। ওর বাবা অবশেষে মুখ খুললো আর বলল,
আমি আজ দুপুরে ফ্লাইটে লন্ডনে যাচ্ছি, দুদিন পর ফিরবো। তুমি বাসায় গুড বয় হয়ে থাকবে, ঠিক আছে? আর আনবো কি আনবো তোমার জন্য?
কিছু লাগবে না পাপা, তুমি শুধু ঠিক মতো আমাদের কাছে ফেরত চলে এসো, তাহলেই হবে।
কুঞ্জনের বাবা হাসলো, তারপর বলল,
তুমি একদম তোমার মায়ের মতো হয়েছ, সেই অমন। আচ্ছা যাই হোক, তুমি নাকি আজকাল ক্লাসে ঘুমাও? টিচার কমপ্লেন দিয়েছে রাতে ঠিক মতো ঘুমাও না, ঠিক আছে?
সরি পাপা, আর হবে না এমনটা, আমি ঠিকমতো মনোযোগী হব।
কুঞ্জনের বাবা মাথা নাড়ল আর নিজের খেয়াল রেখো বলে বেরিয়ে গেল কোম্পানির উদ্দেশ্যে। কুঞ্জন স্বাভাবিক হয়ে বসলো, তারপর ধীর পায়ে উপরে গেল। বাবা নেই মানে আর কোনো ভয়ই নেই। চুপি চুপি সেই রুমে ঢুকলে কেউ খেয়াল করবে না। ও রুমে ঢুকেই কোনো সাড়া শব্দ ছাড়াই সে ডায়েরি বের করলো আর এরপর পড়া শুরু করলো। সেদিন ছিল বৃহস্পতিবার। আকাশটা হালকা মেঘলা থাকলেও ব্যবসা গরম ছিল সেদিন। রুশির প্রেগনেন্সি তখন সাড়ে আট মাস চলে। পেট বেশ উঁচু হয়ে গেছে আর হাঁটতেও কষ্ট হতো তখন। কিন্তু এই সব কিছু তার অদম্য ইচ্ছেকে দমিয়ে রাখতে পারেনি, সত্যকে জানার ইচ্ছে। সায়ান খুব জরুরি কাজে অফিসে গিয়েছে, সেই ফাঁকে ও বেরিয়ে পড়েছে। বডিগার্ড বাধা দিতে গেলে বলেছে সায়ান ওকে যেতে অনুমতি দিয়েছে, তাই তার আর বাধা দেয়নি। সাথে আসতে চাইলেও রশি নিয়ে আসেনি, বরং গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। উদ্দেশ্য হাসপাতাল।
কাল রাত থেকে সায়ান সেই কথা শোনার পর থেকেই মন উস্কো খুস্কো করছে। ওর মিনু খালার সাথে দেখা করা প্রয়োজন খুব বেশি, কারণ ও সত্য জানতে হবে। সাথে ওর বাবাকেও আসতে বলেছে, যদিও বলেনি কেন রেখেছে। ও সত্যিটা খুব জানতে চায়, খুব করেই। হাসপাতালে পৌঁছানোর পর নিজের বাবাকে সেই গেটের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে রুশি এগিয়ে গেল। ওর বাবা ওকে দেখেই জিজ্ঞাসা করলো।
কোনো দরকার ছিল কি তোর মা? তোর কি শরীর খারাপ? সায়ন বাবা জানে? তোকে জানিয়েছিস? হঠাৎ এখানে ডেকেছিস কেন?
বাবা, আমি সম্পূর্ণ ঠিক আছি, আমার কিছু হয়নি। তুমি আগে আমার একটা প্রশ্নের জবাব দাও। আমাকে যখন চাইল্ড কেয়ার থেকে নিয়ে এসেছিলে তখন কি আমার নাম রুশি ছিল নাকি তুমি আমার নাম পাল্টিয়েছো?
রুশির বাবা একটু ঘাবড়ে গেল, তারপর নিজেকে সামলে বলল।
হঠাৎ এই প্রশ্ন করলি যে মা?
কিছু না বাবা, জাস্ট জিজ্ঞেস করলাম আর কি, চেঞ্জ করেছো কিনা। চলো ভেতরে চলো।
রুশি অতঃপর ভেতরে গেল ওর বাবার সাথে আর ভিআইপি ওয়ার্ডে গেল। সেখানে গিয়ে একজন নারীকে বেডে শুয়ে থাকতে দেখে ও ভেতরে ঢুকলো। যতটুকু জানে তাতে এটা নিশ্চিত ইনি মিনু খালা, মাধবপুর চাইল্ড কেয়ারের এক সময়কার মালিক। রুশি আর কিছু না জানলেও এতটুকু জানে ও মাধবপুর চাইল্ড কেয়ারে বড় হয়েছে আর ওকে সেখান থেকেও ওর বর্তমান বাবা নিয়ে এসেছিল। সাথে মিনু খালা নামটাও খুব পরিচিত ওর কাছে, যদিও চেহারা বা কণ্ঠ কিছুই মনে নেই ওর কাছে। ও ধীর পায়ে সেদিকে এগিয়ে গেল, সাথে সাথে ওর বাবাও। রুশির বাবা ভেতরে ঢুকেই থমকে গেল। এ তো সেই মহিলা। উনি হঠাৎ ভয় পেল আর বেরিয়ে যেতে নিলে রুশি হাত চেপে ধরল আর মাথা নেড়ে যেতে না করলো। উনি মাথা নিচু করে ভেতরে দাঁড়িয়ে রইল আর কিচ্ছু বলল না। তাদের দেখেই মিনু খালা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো আর তাকিয়ে থাকলো। হঠাৎ মনে পড়ার ভঙ্গিতে বলল।
আপনি তো সেই লোক, আপনি ওই যে ছোট মেয়েটিকে নিয়ে গিয়েছিলেন, কি যেন নাম মেয়েটির, উপস মনে পড়ছে না।
উনি মাথায় হাত দিয়ে ভাবতে শুরু করলেন। রুশি নিজের ব্যাগ থেকে সেই চেইন সহ লকেটটা বের করলো আর তাকে দেখিয়ে বলল।
এই চেনের মালিক, যার এই চেন সেই মেয়েটিকে নিয়ে গেছিল?
হুম হুম হ্যাঁ। তুমি কোথায় পেলে এই চেন? এটা আমি সায়ান জামিল খানকে দিয়েছি।
রুশি কোনো জবাব দিল না, বরং নিজের বাবার দিকে তাকালো। ও ইতিমধ্যে কান্না করছে। কান্নার কণ্ঠে কণ্ঠে জিজ্ঞেস করলো।
বাবা, তোমার মেয়ে হিসেবে জিজ্ঞেস করছি, প্লিজ বলো, আমার নাম কি পরী ছিল? আমি কি সায়নের ছোট্ট পরী? আমার জন্য এটা জানা খুব জরুরি, প্লিজ বলো না বাবা।
কান্নারত কণ্ঠে জিজ্ঞেস করলো। রুশির বাবা মেয়ের দিকে তাকালেন, তারপর নিজেকে আর ধরে রাখতে পারলেন না। অনেক পাপ করেছেন জীবনে, আর ও পাপের ভাগিদার হতে চায় না ও। যা হওয়ার হবে, আপাতত রুশির সত্যি জানার অধিকার আছে। উনি মাথা নেড়ে হ্যাঁ বোধক জবাব দিলেন আর রুশি কান্নার মাঝেও হেসে ফেললো। তার বাবার দিকে তাকিয়ে বলল।
আগে বলনি কেন আমায়? কেন বলনি?
প্রয়োজন ছিল তাই বলিনি, সব বলার সময় নেই। শুধু এইটুকু মনে রেখো, এই খবর যাতে বাইরে না যায়।
রুশির কানে বাকি কথা পৌঁছালো কিনা কে জানে। ওর মাথায় শুধু এতটুকুই খেলে যাচ্ছে যে ও সায়ানের ছোট্ট পরী। আজ সব ওর কাছে পরিষ্কার মনে হচ্ছে। ও যেই ছেলেটির স্বপ্ন দেখত সেটা আর কেউ না, সায়ান ছিল। আর তারাদের দিকে তাকিয়ে যার সাথে সাথে কথা বলতো সেও সায়ান ছিল। ও আগুনকে ভয় পায়, কারণ ওর জানা মতে ও আগুনে ঝাঁপ দিয়ে কাউকে বের করে আনার চেষ্টা করেছিল, কিন্তু নিজে সেই আগুনের মাঝে পড়ে যায়। যদিও সব ঝাপসা ছিল, কিন্তু সেটাও সায়ান ছিল। ওর কল্পনার জন্য শুধু সায়ানের বসবাস ছিল, অথচ এত কাছে থেকে ও বুঝতে পারেনি। এক মুহূর্তেই যেন সকল স্মৃতি তাজা হয়ে গেল। ও খুব দ্রুত সেখান থেকে বেরিয়ে পড়ল। কারো ডাক যেন কানে যাচ্ছে না ওর। হুট করেই ওর হাতে লেগে কিছু একটা জিনিস পড়ে যায়, গায়ে তরল জাতীয় কিছু ফিল হয়, কিন্তু তাতে ওর মাথা ব্যথা নেই। শুধু একটা জিনিসই মাথায় কাজ করছে, সায়ানকে বলতে হবে, বলতে হবে এই চেনের মালিককে আর খুঁজতে হবে না, বরং সে তার পাশে আছে, তার স্ত্রী হিসেবে, তার ছোট্ট পরী। রুশি গাড়িতে উঠে দ্রুত গাড়ি চালাতে বলল। রাস্তায় যত গাড়ি এগোচ্ছে রুশির উত্তেজনা তত বাড়ছে। ও যেন আর সইতে পারছে না এই দূরত্ব। এক একটা মুহূর্ত ঘন্টার সমান মনে হচ্ছে। রাস্তা যেন শেষই হচ্ছে না। প্রায় আধ ঘন্টা পর রুশি নিজের পায়ে তরল জাতীয় কিছু ফিল করলো। ও হাত দিয়ে সেটা ধরে বুঝতে পারলো এটা রক্ত। ও চমকে উঠলো। ড্রাইভারকে কোনো মতে বললো, আমাকে হসপিটাল নিয়ে চলো। ও দ্রুত সায়ানকে ফোন দিল। চোখ যেন বুঝে আসছে। সায়ান ধরতেই বলে উঠলো,
আমার মনে হচ্ছে আমি আর তোমায় দেখবো না সায়ান। আমাদের বেবিকে আমি বাঁচাতে পারিনি, তো তো তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার তোমাকে কিছু বলার ছিল সায়ান। আ আ
আর কিছু বলার পূর্বে রুশি সিটে হেলে পড়লো। শ্বাস নিতে যেন পারছে না, নিতেই যেন পারছে না, নিতে কষ্ট হচ্ছে। বারবার দোয়া করছে ও মরে গেলে ওর বেবিটা যাতে বেঁচে যায়। সায়ানকে দেখার বড্ড ইচ্ছে করছে ওর। ওকে বলাই হলো না যে সেই সায়ানের ছোট্ট পরী। রুশি সেখানে জ্ঞান হারালো। সায়ান নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। হাত ফসকে ফোন পড়ে গিয়েছে কতক্ষণ হলো। ও সারা শরীর যেন অসাড় হয়ে আছে, ব্যালেন্সও রাখতে না পেরে বসে গিয়েছে। মিটিং রুমে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। সায়ান জামিল খানের অসহায় অবস্থা আগে কোনোদিন দেখেনি। সায়ান থরথর করে কাঁপছে। রুশি কি বললো এগুলো? কি হয়েছে ওর? কোথায় ও? সায়ানের অবস্থা দেখে সাহিল দৌড়ে এলো, কোনো মতে সায়ানকে দাঁড় করালো। সায়ান অস্ফুট স্বরে বলতে লাগলো।
রুশি, রুশির কাছে যাব।
এটা বলেই সায়ান ছোটা শুরু করলো। লিফটের বাটন ক্লিক করার পর তা কাজ করছে না। সায়ান সিঁড়ি দিয়ে নামা শুরু করলো। বিশতলা ওর কাছে যেন কষ্টেরই মনে হচ্ছে না। সাহিলও বসের পিছু ছুটলো। কয়েক মুহূর্ত পূর্বে ড্রাইভার ফোন করে রুশির ক্রিটিক্যাল অবস্থার কথা বলেছে আর তাকে অ্যাপোলো হসপিটালে নিয়ে যাওয়ার কথাও বলেছে। ও সায়ানকে এই খবর দিতেই মিটিং রুমে ঢুকেছিল, কিন্তু ঢুকে বুঝতে পারে সায়ান অলরেডি জেনে গেছে। তাই দেরি না করে ড্রাইভারকে ফোন করে বলল গাড়ি রেডি করতে। সায়ান অফিস থেকে বেরিয়ে দ্রুত গাড়িতে উঠল। ভয়ে শরীর ঘামছে তার। ও কিছুতেই নিজেকে শান্ত করতে পারছে না। হসপিটালের সামনে আসতেই সায়ান দৌড়াতে শুরু করলো। তারপর রিসেপশনিস্টকে জিজ্ঞেস করলো কিছুক্ষণ পূর্বে কোনো ক্রিটিক্যাল রোগী ভর্তি হয়েছে কিনা।
রিসেপশনিস্ট ইমার্জেন্সি সিস্টারের কথা বলতেই সায়ান দৌড়ে গেল সেদিকে, আর গিয়েই অপারেশন থিয়েটার থেকে ডক্টর বের হতে দেখলো। ও তার কাছে গিয়ে জিজ্ঞেস করলো।
How is my wife? কি হয়েছে ওর? ওর ঠিক আছে তো?
Mister Khan, please calm down.
Sayan হুট করেই অ্যাগ্রেসিভ হয়ে পড়ল, ডক্টরের কলার চেপে ধরে বলল।
আপনি আমাকে শান্ত হতে বলছেন, কি করে শান্ত হব আমি? আমার ওয়াইফ ওইখানে আছে।
সাহিল দ্রুত সায়ানকে ছাড়িয়ে ডক্টরের কাছে ক্ষমা চাইল। ডক্টর ধীর স্বরে বলল।
আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু এত উত্তেজিত হয়ে কোনো কিছুর সমাধান সম্ভব নয়। এই মুহূর্তে আমার কথা আপনার শোনা খুব জরুরি। আপনার স্ত্রীর জন্য হলেও আপনাকে শান্ত মাথায় সবটা শুনতে হবে। আপনি নিজেকে প্রস্তুত করুন।
সায়ান হুট করেই শান্ত হয়ে গেল। মাথা গরম করে কোনো কিছুরই সমাধান হবে না, ওকে ডক্টরের কথা মানতে হবে। সাহিল থেকে নিজেকে ছাড়িয়ে ও ডক্টরের সামনে গিয়ে দাঁড়িয়ে শান্ত স্বরে বলল।
আপনি বলতে পারেন যা বলার, আমি প্রস্তুত।
ডক্টর অবাকই হলো, পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে বলল।
আপনার ওয়াইফের শরীরে পয়জন পাওয়া গেছে, আর সেটা সেবন করার মাধ্যমে ওনার শরীরে যায়নি, বরং সেটা তার শরীরে লাগার কারণে এমন হয়েছে। এটা খুব রেয়ার একটা ড্রাগ, যেটা আমাদের দেশে লিগ্যাল নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হিউম্যান ড্রাগ নয়, বরং অ্যানিমেল ড্রাগ। এই ড্রাগ প্রাণীদের মিসক্যারেজে ভূমিকা রাখে, কিন্তু এটা হিউম্যান বডিতে গেলে ইন্টারনাল ব্লিডিং ক্রিয়েট করে, আর তাতে মিসক্যারেজের সম্ভাবনা থাকে। আপনার ভাগ্য ভালো যে তার শরীরে কম পরিমাণ ড্রাগ পড়েছে, কিন্তু তা ইফেক্টিভ। এই জন্য আপনার ওয়াইফের হালকা ব্লিডিং হয়েছে, আর মিসক্যারেজ আপাতত হয়নি। তবে আপনাদের কাছে মাত্র কয়েক ঘন্টা আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ড্রাগটাই আরও কিছু আননোন কেমিক্যাল ইউজ করা হয়েছে, যা আমাদের জানা নেই। ল্যাবে পরীক্ষা করার সময়ও আপাতত আমাদের নেই।
সায়ান ডাক্তারের কথা শুনে অপারেশন থিয়েটারে ঢুকে পড়ল। ঢুকেই রুশিকে অবচেতন অবস্থায় দেখতে পেল। চোখ মুখ কেমন যেন সাদা হয়ে আছে, শরীরও যেন রক্তশূন্য। ও আঁতকে উঠল আর ডাক্তারের দিকে তাকিয়ে বলল।
ওর এই অবস্থা কেন হয়েছে? কি হয়েছে ওর?
ওনার শরীরে ব্লাড ট্রান্সফিউশন হয়েছে, ওই ড্রাগের কারণে রক্ত বিষাক্ত হয়ে গেছে বিভিন্ন অংশে। তা যাতে পুরো শরীরে না ছড়ায় তাই সেটা ধীরে ধীরে শরীর থেকে সরিয়ে নতুন করে ব্লাড দেওয়া হচ্ছে। এতে করে পয়জন একসময় শরীর থেকে চলে যাবে। কিন্তু সমস্যা হচ্ছে সাউন্ড ইফেক্ট, সেটা শরীরে যা ক্ষতি করার করে ফেলেছে। আমাদের কাছে এই ড্রাগের সঠিক অ্যান্টিডোট নেই, কিন্তু যেটা আছে তাতে আমরা যে কোনো একজনকে বাঁচাতে পারবো।
আপনি রুশিকে বাঁচান, আমার সন্তান দরকার নেই। ভবিষ্যতে বেঁচে থাকলে সন্তানের অভাব হবে না, আর যদি না হয় তবুও কোনো সমস্যা নেই, আমরা বেবি অ্যাডপ্ট করে নিব। আপনি জাস্ট আমার ওয়াইফকে বাঁচান প্লিজ।
যদি আপনার ওয়াইফকে বাঁচান তবে তার ভবিষ্যতে মা হওয়ার চান্স মাত্র তিরিশ পার্সেন্ট, যেটা অনেক কম। আমরা তাহলে
সায়ন,
রুশির কান্না জড়িত কণ্ঠ শুনে সায়ান ফিরে তাকালো আর রুশির পাশে গিয়ে বসলো।
তুমি ঠিক আছো? চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো।
সায়ান রুশির হাত চেপে ধরতে নিলে রুশি তা ধাক্কা মেরে সরিয়ে দিল আর কান্না জড়িত কণ্ঠে বলল।
আপনি আমার সন্তানকে মেরে ফেলতে চান? দয়া হলো না একটু ওর উপর? কেমন বাবা আপনি?
আমি আমাদের বেবিকে অনেক ভালোবাসি রুশি, কিন্তু তার থেকে অনেক গুণ বেশি তোমাকে। কোনো কিছুর বিনিময়ে তোমাকে হারাতে পারবো না, প্লিজ এমন কিছু বলো না।
আমি এই বাচ্চাটাকে পৃথিবীতে আনতে চাই সায়ান। ওকে আমি সাড়ে আট মাস ধরে গর্ভে ধারণ করেছি, ধীরে ধীরে নিজের মাঝে ওকে বেড়ে উঠতে দেখেছি। আমি কি করে ওকে ছেড়ে দিব? তাও নিজের বাঁচার লোভে? আমি মারবো না, কখনো না। আমি মরে যাবো সায়ান, দয়া করে আমার বাচ্চাটাকে বাঁচতে দিন। এটা আমার শেষ ইচ্ছে ধরে নিন।
তুমি আমাকে এভাবে শাস্তি দিচ্ছ কেন? মরে যাবো তোমাকে ছাড়া, এর চেয়ে ভালো আমাকে মেরেই ফেলো। জিন্দা লাশ হয়ে থাকার চেয়ে এটাই ভালো। আমি তোমাকে ছাড়া বড্ড অসহায় রুশি, এই অন্যায় আমার প্রতি করো না প্লিজ।
সায়ানের চোখ দিয়ে পানি পড়া শুরু করলো, বুকের বাঁ পাশে তীব্র ব্যথা হচ্ছে। রুশি এই অসহায় অবস্থা মেনে নিতে পারল না, তাই অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। তারপর চোখ মুখ খিচে বলল।
আমার সন্তান আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। ও আমার জীবনে প্রথম এসছে, তারপর আপনি। আমি কোনো কিছুর মূল্যে ওকে হারাতে পারবো না, আপনার জন্য না। আমি ওকে এই পৃথিবীতে নিয়ে আসতে চাই। সায়ান, আমার আর আপনার মাঝের সম্পর্কের মূল ভিত্তি আমাদের সন্তান। ওকে কি করে হারাতে পারি আমি? আমাদের ভালোবাসার চিহ্ন। আমি বেঁচে যদি নাও থাকি, আমাদের সন্তান তাও বেঁচে থাকবে। আমি জানি আপনি অনেক ভালো বাবা হবেন, আমাদের সন্তানকে আমি ছাড়াও বড় করতে পারবেন।
আমি সন্তান চাই না রুশি, আমি শুধু তোমাকে চাই। তুমি কি বুঝতে পারছো না আমার শুধু তোমাকেই লাগবে, আর কাউকে না? আমার মনের ভেতর জমিয়ে রাখা গোমট অনুভূতি তুমি, আমার প্রথম ভালোবাসা। আমি তোমাকে হারাতে পারবো? তুমি আমার জীবনটা চাইলেও আমি তোমাকে দিয়ে দেবো, কিন্তু তার বিনিময়ে তোমাকে দিয়ে দাও please. I I beg you Rushi, don't leave me.
Hello বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।